আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্থা। Type 01 হচ্ছে তৎসম ও তদ্ভব, অর্থাৎ তৎসম এবং তদ্ভব শব্দগুলো নিয়ে, ঠিক আছে? তো তৎসম হচ্ছে যেগুলো সংস্কৃত থেকে সরাসরি আমাদের বাংলায় এসেছে সেগুলোকে বলে তৎসম, আর যেগুলো হালকা পরিবর্তন হয়ে এসেছে সেটাকে বলে তদ্ভব। তদ্ভবের আরেক নাম হচ্ছে খাঁটি বাংলা, অর্থাৎ এই যে আমরা বাঙালিরা প্রমিত ভাষায় যে কথা বলি সেগুলো প্রত্যেকটাই তদ্ভব ভাষা থেকে আগত, ঠিক আছে? তদ্ভব থেকে এসেছে। তো আমাদের উৎসমূলক দিক থেকে আর কি তৎসম তদ্ভব দেশি বিদেশিকে ভাগ করা যায়। সংস্কৃত থেকে সরাসরি আসাটাকে বলে তৎসম, পুরোপুরি পরিবর্তন হয়ে যাওয়াটাকে বলে তদ্ভব। দেশি হচ্ছে আমাদের পূর্বপুরুষদের এবং বিদেশি হচ্ছে আশেপাশের বিভিন্ন দেশের, ঠিক আছে? তো তদ্ভব চেনার একটা সহজ উপায় হচ্ছে, যেহেতু আমরা এটা সচরাচর ব্যবহার করি বা আমরা বাঙালিরা এইভাবে কথা বলি খাঁটি বাংলা, তো যেটা দেখতে সহজ মনে হবে সেটা হবে তদ্ভব, আর যেটা দেখতে খুবই কঠিন মনে হবে কারণ সংস্কৃত সেটা হচ্ছে তৎসম। তবে ব্যতিক্রম কিছু তৎসম আছে, যেমন সূর্য, পৃথিবী, আকাশ, ধর্ম, পাত্র। এই যে পাঁচটা আমি বললাম, এই পাঁচটা কিন্তু একটু ব্যতিক্রম। দেখতে মনে হতে পারে যে এগুলো তো আসলে সহজ, এগুলো তো আমরা বাঙালিরা সচরাচর ব্যবহার করে থাকি, তা সত্ত্বেও এগুলো কি তৎসম, ঠিক আছে? আমি আবারও বলে দিচ্ছি, সূর্য, পৃথিবী, আকাশ, ধর্ম, পাত্র। আচ্ছা, প্রথম প্রশ্নটা একটু দেখে নেই। কোনটি তদ্ভব শব্দ? কুলা, চাবি, চাকর নাকি চামার? উত্তর হচ্ছে চামার, কারণ চাবি হচ্ছে বিদেশি, চাকর হচ্ছে বিদেশি, কুলা হচ্ছে দেশি। নিম্নের কোনটি তৎসম শব্দ? চাঁদ, চামার, হাত নাকি ভবন? ভবন হচ্ছে আমাদের তৎসম শব্দ। চন্দ্র দেখেই বোঝা যাচ্ছে, আমরা কি কখনো বলি আয় আয় চন্দ্র মামা? বলি না, বলি চাঁদ মামা। তার মানে চন্দ্র একটা কঠিন শব্দ, তৎসম। কঠিন মানেই তৎসম। কোন শব্দগুলো খাঁটি বাংলা শব্দ বলা হয়? তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ নাকি অর্ধ তৎসম? উত্তর হচ্ছে তদ্ভব। সংস্কৃত ভাষা থেকে আগত অপরিবর্তনীয় শব্দগুলোকে কি বলা হয়? অর্থাৎ সংস্কৃত থেকে সরাসরি যেটা এসেছে সেটাকে বলা হয় তৎসম। তৎসম শব্দ কোনগুলো? দেখো, আমি একটু আগে বলেছিলাম ব্যতিক্রম কিছু, সেগুলোর মধ্যে কিন্তু আকাশ, বৃক্ষ, ধর্ম, মস্তক এগুলো পড়ে যায়। আকাশ আর ধর্ম হচ্ছে দেখতে মনে হয় সহজ, কিন্তু সেগুলো তৎসম, আর বৃক্ষ তো দেখেই বোঝা যাচ্ছে তৎসম, এবং মস্তক। কোন প্রকার শব্দগুলোর মূল নির্ধারণ করা যায় না? মূল নির্ধারণ করা যায় না দেশি শব্দগুলোর। তৎসম শব্দ কোনটি? মনুষ্য, গিন্নি, নগদ নাকি রপ্তানি? মনুষ্য। নিচের কোনটি তৎসম শব্দ? চাঁদ, ভবন, কুলা নাকি চামার? চাঁদ এবং চামার হচ্ছে তদ্ভব, কুলা হচ্ছে দেশি, তার মানে ভবন হচ্ছে তৎসম। নিচের কোনটি তৎসম? হাত, ঢেকি, চশমা নাকি ভবন? উত্তর হচ্ছে ভবন। নিচের কোনটি তদ্ভব? ভবন, চামার, কুৎসিত নাকি টোপর? উত্তর হচ্ছে চামার। এগুলোই ঘুরিয়ে ফিরে পরীক্ষা বেশি আসে, তোমরা দেখেই বুঝতে পারছো। আচ্ছা, এরপর দেখো নিচের কোনটি তৎসম শব্দ? গ্রহ, কুড়ি, কলম নাকি পাখি? উত্তর হচ্ছে গ্রহ। কোন শ্রেণীর বাংলা শব্দের লিখিত চেহারা সংস্কৃতের অনুরূপ? দেখতে সংস্কৃতের মতো কোনটা? তৎসম, কারণ এটা তো সংস্কৃত থেকেই সরাসরি এসেছে। আচ্ছা, এর পরের প্রশ্নটা দেখো, কোনটি তৎসম চা, চিনি, ধর্ম, আনারস। আমি কিছুক্ষণ আগে বলেছি সূর্য, ধর্ম, আকাশ, এগুলো দেখতে যদিও মনে হতে পারে তদ্ভব, এগুলো আসলে তৎসম। কোনটি সাধিত শব্দ? সাধিত শব্দ হচ্ছে যেটার সাথে যেটাকে ভাঙা যাবে, তাই না? তাহলে দেখো সচিবালয়, কলম, আদালত, কারখানা, এর মধ্যে সচিবালয় হচ্ছে ভাঙা যাচ্ছে, তার মানে এটাই হচ্ছে কি আমাদের সাধিত শব্দ। তো খুবই সহজ ছিল আমাদের পর্ব 1, Type 1, অর্থাৎ যেগুলো কঠিন সেগুলো তৎসম, যেগুলো সহজ সেগুলো তদ্ভব, তদ্ভবের আরেক নাম খাঁটি বাংলা। তো আমি আজকে পর্বটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।